আলাইকুম, ভালো আছেন? কি বাচ্চা এটার?
বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা। এই গরুর বয়স কি আছে? দুই দাঁত, প্রথম বিয়ান। অনেক সুন্দর তলাবান করছে মার্শাল্লাহ। কেমন দুধের আশা করা হচ্ছে ভাই? চোদ্দ লিটার, তেরো চোদ্দ। দাম কত যাচ্ছেন ভাই? দুইশো তিরিশ। কিরকম দাম বলে আজকে হাটে ভাই?
ওই আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি। এটার বয়স কি আছে? এটাও দুই দাঁত করে। গাভী অনেক সুন্দর তলাবান করছে, দর্শক দেখছিলেন তলাবানটা খুব সুন্দর আকৃতি। কি বাচ্চা?
এটা সার বাচ্চা।
ওরে বাবার বাচ্চা তো সেই বাচ্চা হয়েছে ভাই, খুব সুন্দর আকৃতির বাচ্চা।
বাচ্চা আল্লাহ দেশে ভাই, আল্লাহ দেশে বাচ্চা।
আল্লাহ দিছে ভাই, আল্লাহ দিছে। তো কত কি দাম চাচ্ছিলেন ভাই এটার?
দুশো তিরিশ চাওয়া ভাই,
দুশো বিশ চাওয়া। কেমন দাম বলে ভাই আজকে হাটে?
নব্বই পঁচাশি। বাজার আছে, বাজার খারাপ ভাই, সেই খারাপ আজকের বাজার।
নব্বই পঁচাশি। আজকে কিন্তু আবহাওয়া খারাপ, বৃষ্টি আসবে মনে বলতেছে, বাজারও খারাপ অনেকটাই।
হ্যাঁ, বাজারও খারাপ আজকে।
দর্শক এগুলো গরু আপনি ক্রয় করতে পারেন। এটা রাজশাহী বিভাগ, বগুড়া জেলা, বগুড়া ধাপের হাট, দুপচাঁচিয়া থানা। আপনাকে এই হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্ব গরুগুলো ক্রয় করতে পারেন, কারণ প্রচুর পরিমাণে। বড় ভাই এটা আপনার নাকি?
দুটা করলে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখছিলেন অনেক মুর্শিদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
রাম ভাই,
তো ভাই কোথায় থেকে আসছেন?
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে। তো এই হাটে আপনি নিয়মিত কি আসেন?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর। এ হাটে কি কোনো মানে অসুবিধা আছে, কোনো ঝামেলা?
না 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 না, মাসাল্লাহ ঠিক আছে।
কোনো ঝামেলা নাই, আসা যায় তো, তাই না? নিজ দায়িত্বে এসে দেখে শুনে দাম দর কষাকষি করে হাসিল করার পরে টাকা, নাকি বলেন? তবে আপনাকে নিজ দায়িত্বে গ্যারান্টি সম্পন্ন হতে হবে যে গরু এরকম দুধ হতে পারে। সবাই কিন্তু তারটা ভালো বলবে, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি যেটা নিচ্ছি সেটাই ভালো। তো ধন্যবাদ বড় ভাই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো দর্শক শুনছিলেন একটি প্রান্তিক খামারি বড় ভাইয়ের কথা। তো ইনশাল্লাহ আপনাকে নিজ দায়িত্বে দেখে শুনে কিন্তু গরু ক্রয় করতে হবে। হাটে কিন্তু সবার গরু সেরা, তো আপনাকে এই সেরার মাঝখানে বেছে বেছে নিতে হবে গরুগুলো, আপনি কোনটা নিতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর তলামান ভাই, দুধ আছে।
হ্যাঁ ভাই, গরু দুধ আছে ভাই,
এটা বয়স কি জোয়ান?
দশ কানি উঠছে।
কানে উঠছে। বাচ্চা কি বেটা?
বাচ্চা কি রানি বিটে শঙ্করানি,
শঙ্করানি। দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম পাঁচ দুইশো আশি।
দুইশো আশি। কেমন দাম দেয় ভাই আজকে হাটে?
দামের কথা না বললেই ভালো ভাই, ভালোই দাম আছে।
বাজার অনেকটাই কম, মন খারাপ হচ্ছে। দর্শক দেখছিলেন বাজার অনেকটাই কম চলতেছে, আসলে কাস্টমার নেই বললে চলে যতদূর সম্ভব। তো এসব সুন্দর সুন্দর গরু কিন্তু অনেক আমদানি, এই যে দেখেন লাইন বাই লাইন উঠছে, সেই গরু তলাবান করছে ভাই, যাকে বলে তলাবান।
গরুর এটা গরুর জন্মা গরু ভাই, হাটের মধ্যে একটা গরু দুই বছরের মধ্যে গরু মেলেনি, কেবল চার কোনো দাঁত বয়সের গরু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা ভালো।
এটা বয়স কি আছে?
চার দাঁত
চার দাঁত, মার্শাল্লাহ। বাচ্চা অনেকটাই সুন্দর, বেটা বাচ্চা।
দুধ কথা নিয়ে আশা করা যায় কাকা এটার?
তিরিশ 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 টাকা লাচ্ছি বর্তমানে যা হচ্ছে তাই বলেছি, আরো বেশি হবে।
তিরিশ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম সাড়ে তিনশো বাবা।
সাড়ে তিনশো। কেমন দাম দেয় আজকে কাকা?
দাম দুইশো আশি সত্তর।
দুইশো আশি সত্তর বিভিন্ন রেটে দাম দিচ্ছে। আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে দেখতে হবে ভাই, দাম দর যাই যেটা বলুক, কারণ সব জায়গাতেই সব রকম লোকজন আছে। আপনাকে অবশ্যই না দেখে শুনে বুঝ ধরা খেয়ে যাবেন, তাই না? তো ইনশাল্লাহ দেখবেন যে অনেক সুন্দর সুন্দর গরু তলাবান করছে, এরকম সুন্দর সুন্দর গরু দেখে শুনে ক্রয় করতে পারেন আমাদের এই হাটগুলোতে ইনশাল্লাহ।